তো আজকে চলে এসেছি আবহাওয়ার দ্বিতীয় আপডেট নিয়ে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব কালবৈশাখী ঝড়ের কি আপডেট রয়েছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি, আজকে সোমবার বিকেল 6টা নাগাদ গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর এবং কলকাতা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখীর একটা চরম প্রভাব পড়তে চলেছে বিকেলের পর থেকে। তবে দক্ষিণবঙ্গে দমকা বাতাস কিন্তু মিস যাবে না, যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু দমকা বাতাস বইবে, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই একই পরিমাপ, অর্থাৎ 30-40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। শুধুমাত্র কালবৈশাখী ঝড় যেটা জায়গায় দেখতে পেলাম কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলোতে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সাহেবগঞ্জ, ফিরোজপুর, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাগুলোতেও দমকা বাতাস বইবে। তবে রাত্রের দিকে সাহেবগঞ্জ, মতিরহাট, ফিরোজগঞ্জ তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড়ের আবারও একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং তাছাড়া কিন্তু আর আমরা কালবৈশাখী ঝড় আজকে দেখতে পাচ্ছি না। আগামীকাল মঙ্গলবার যদি লক্ষ্য করি, তো বন্ধুরা মঙ্গলবার কিন্তু কালবৈশাখী ঝড় আমরা তেমনভাবে লক্ষ্য করতে পারছি না, তবে দমকা বাতাস কিন্তু আমরা দেখতে পাবো, যেটা আমাদের সোজা উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে বাংলাদেশের রাজশাহী, মুর্শিদাবাদ, নদিয়া, মেহেরপুর, খুলনা, কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই দমকা বাতাস আমরা আগামীকালকে দেখতে পাবো। এবং তার মধ্যে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়াতে বিকেল 5টা নাগাদ একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং বুধবার, তো বন্ধুরা বুধবার 8 তারিখ কিন্তু তেমনভাবে আর কালবৈশাখী ঝড় আমরা লক্ষ্য করতে পারবো না। তো এইবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেব যে বৃষ্টিপাতের কি আপডেট থাকছে বিকেল 4টের পর। তো বন্ধুরা বিকেল 4টের পর যদি আমি বৃষ্টিপাত লক্ষ্য করি, তো বিশেষ করে কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, তো এই সমস্ত এবং লোহাগড়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের রয়েছে কলকাতা, চন্দননগর, নদিয়া, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া। তবে মুর্শিদাবাদে কিন্তু তেমন হারে বৃষ্টি আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না, তবে পরবর্তী টাইমে কিন্তু এই বৃষ্টিটা বাড়লেও বাড়তে পারে। মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি, তো বন্ধুরা মঙ্গলবার আপাতত বাংলাদেশে সকালবেলার দিকে রংপুর, পাবনা, বরিশালের দিকে একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং মঙ্গলবার আরেকটু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই বৃষ্টিটা গোটা বাংলাদেশেই চলবে। এবং সেই বৃষ্টিটা কিন্তু আমাদের যেটা স্পেল রয়েছে সেটা নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু আমরা ভারী ধরনের বৃষ্টি দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার।
তো বন্ধুরা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে মঙ্গলবার আমাদের নদিয়া মুর্শিদাবাদে ভারী বৃষ্টি থাকছে এবং বুধবার কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র কলকাতার বেশ কিছু এলাকায় আমরা ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় এই সমস্ত জেলাগুলোতে আকাশ মূলত মেঘলায় থাকবে। আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার আমাদের বঙ্গে টানা 3 দিন দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি। আর তাপমাত্রার কথা বলতে গেলে তাপমাত্রা তো এখন আর নতুন করে বাড়ার কোনো কথাই নয়, কারণ এখন নিম্নচাপ বা মেঘলা মেঘলা ভাব রয়েছে। তো এই মেঘলা ভাব কেটে যাওয়ার পরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়তে থাকবে এবং বেশ কিছু জেলায় যেমন আমাদের তাপপ্রবাহের সতর্কতা কবলে ছিল সেটা কিন্তু আবারও শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটগুলি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আপনি চোখ রাখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।